আসসালামু আলাইকুম। বর্তমানে এসে আমরা একটা বিষয় কিন্তু একেবারেই ক্লিয়ার যে সৌর বিদ্যুৎ বা সোলার প্যানেল থেকে, সোলার সিস্টেম থেকে বিদ্যুৎ জেনারেট করা যায় এবং পাশাপাশি পুরো এলাকাতে যদি বিদ্যুৎ নাও থাকে আপনার বাড়িতে থাকছে বিদ্যুৎ। এর কারণ হলো আপনি সৌর সিস্টেম করেছেন আপনার বাড়ির ছাদের উপরে। অবহেলিত ছাদকে যদি আপনারা সোলার প্যানেল স্থাপন করেন, আপনার বাড়ির শুধু লাইট বা ফ্যান নয়, আপনারা এয়ার কন্ডিশনার ব্যবহার করতে পারবেন সৌর প্যানেল থেকে। একটি বিষয় নোট রাখবেন, দিনের বেলা যখন সূর্যের আলো থাকবে সেই সময় আপনার বাড়ির মেন লাইন অর্থাৎ সরকারি যে বিদ্যুতের লাইন রয়েছে সেই লাইন যদি বন্ধও থাকে, অর্থাৎ আপনি যদি ডিসকানেক্ট করেও দেন সমস্যা নেই। আপনার বাড়ির যত ধরনের রিকোয়ারমেন্ট রয়েছে একটি 5 কিলো সিস্টেমে আপনি অ্যাট এ টাইম 38 থেকে 40টা ফ্যান ব্যবহার করতে পারবেন সরকারি বিদ্যুৎ ব্যবহার ছাড়া। আপনি প্রয়োজনে যে মেন লাইন রয়েছে সেই লাইনটি বন্ধ করে দিতে পারবেন সার্কিট ব্রেকারের মাধ্যমে। ডে টাইমে সৌর প্যানেল থেকে এই ইনভার্টারের সাহায্যে আপনি 4000 ওয়াট লোড ব্যবহার করতে পারবেন। অর্থাৎ 5500 ওয়াট সোলার প্যানেল দিয়ে 4000 এসি লোড আপনারা কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন। দর্শক, আজকে আমরা চলে আসি সাতক্ষীরার মিরান বাজারে। দেখতে পাচ্ছেন, দুঃখিত, সাতক্ষীরার শহরে আসছি মিরান ভাইয়ের বাড়িতে। এই ভাই আমাদেরকে গত বছরের প্রায় ডিসেম্বর দিকে ইনভাইট করেছিলেন। আমরা আজকে প্রায় 10 মাস পরবর্তীতে আপনাদেরকে এই প্রজেক্টের কাজের কিছু বিষয় শেয়ার করব এবং এই 10 মাসের কিছু একটা ফিডব্যাক আপনাদেরকে দিতেই হচ্ছে, কারণ অনেকেই সোলার সিস্টেম সংক্রান্ত আরও জানতে চাচ্ছেন। পাশাপাশি যারা বর্তমানে সোলার সিস্টেম করবেন অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ আজকে আমরা 5 কিলো সোলার সিস্টেমের ডিটেলস প্রাইসটা শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। সর্বপ্রথম 5000 ওয়াটের সোলার সিস্টেম সুবিধা কী কী রয়েছে, পাশাপাশি এই সিস্টেমটি দিয়ে কি কি ব্যবহার করা যাবে এবং কত টাকা ব্যয় হবে এটি 5 কিলোওয়াটের আধুনিক সোলার সিস্টেম ক্রয় করতে বর্তমানে এই সময়ে এসে, তা নিয়ে আমরা এখন আলোচনা করব। 5000 ওয়াট সোলার সিস্টেম, সংক্ষেপে 5 কিলোওয়াট আমরা বলে থাকি। এই 5 কিলোওয়াট সিস্টেম দিয়ে আপনি অ্যাট এ টাইম 4000 ওয়াট লোড ব্যবহার করতে পারবেন, এসি লোড। সেই জন্য আমরা যদি একটি ইনভার্টার এসি অথবা লাইট, ফ্যান, কম্পিউটার, ল্যাপটপ এই ধরনের লোডগুলো কিন্তু ইজিলি ব্যবহার করতে পারছি। আপনি চাইলে একসাথে 40টি ফ্যান ব্যবহার করতে পারবেন। সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই সময়টাতে আপনার বাড়িতে যে মেন লাইন ইন হয়েছে, পিডিবি, ডেসকো, ডিপিডিসি বা যে কোনো সরকারি লাইন, সেই বিদ্যুৎ লাইন কিন্তু আপনি বন্ধ করে ফেলতে পারেন অথবা সার্কিট ব্রেকারটি ডাউন করে ফেলতে পারেন। এতে করেও কিন্তু আপনি এই সময়টাতে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই সময়টিতে সূর্যের আলো থেকে, সৌর প্যানেল থেকে কিন্তু বিদ্যুৎ পেয়ে যাবেন। পুরো এলাকাতে যদি বিদ্যুৎ নাও থাকে এই সময় কিন্তু আপনার বাড়িতে থাকবে বিদ্যুৎ। দর্শক, আমাদের সোলার প্যানেল থেকে শুধু আপনার বাসা বাড়ির লাইট ফ্যানই চলবে না, পাশাপাশি কিন্তু ব্যাটারিও চার্জ হয়ে থাকবে। যার ফলে রাতে যদি সোলার প্যানেল নাও থাকে, কারেন্ট নাও থাকে সেক্ষেত্রে কিন্তু থার্ড পার্টি হিসেবে কিন্তু আপনার এই ব্যাটারি কিন্তু আপনাকে ব্যাকআপ দিবে। আপনি যদি চান এই ব্যাটারিকে সেকেন্ড পার্টি হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবেন। এই সেটিংটি কিন্তু কাস্টমাইজ করা যায়। বর্তমানে আপনার 5000 ওয়াটের একটি সিস্টেম আপনি নিয়েছেন, ভবিষ্যতে আপনার লোড কিন্তু বাড়তেই পারে। সেজন্য আমাদের এই মেশিনে কিন্তু ইনবিল্ড করা রয়েছে প্যারালাল কিট। এই প্যারালাল কিটের সুবিধা হলো আপনি ভবিষ্যতে এই মেশিনটির পাওয়ার কিন্তু বৃদ্ধি করতে পারবেন, অর্থাৎ আরও একটি মেশিন এক্সটেন্ড করে প্যারালাল করতে পারবেন। শুধু আরও একটি নয়, টোটাল 6টি মেশিন, অর্থাৎ 30 কিলোওয়াট পর্যন্ত কিন্তু লোড আপনারা বৃদ্ধি করতে পারছেন। আমাদের সম্মানিত গ্রাহক, এখানে কিন্তু একটি মুরগির ফার্মও রয়েছে, পোলট্রি ফার্ম। এখানেও কিন্তু বিদ্যুৎ যাবে এই সোলার প্যানেল থেকে। এটাও কিন্তু একটা অ্যাডভান্টেজ। যারা অ্যাগ্রো বা হ্যাচারি ফার্ম চালাচ্ছেন তারা কিন্তু জানেন এই ধরনের ফার্মগুলো চালাতে গেলে কিন্তু অবশ্যই বিদ্যুৎ লাগে। আর জেনারেটর কিন্তু শব্দ দূষণ হয়, পাশাপাশি অকটেন বা ডিজেল কিন্তু প্রচুর ব্যয় হয়। সেই জন্য আমি অবশ্যই পরামর্শ দিব 2024 সালে এসে ইকোসিস্টেমকে নিয়ে কিন্তু আপনার আগাতে হবে। আপনার অবহেলিত ছাদকে আপনি একটি 5 কিলোওয়াট সিস্টেম স্থাপন করলে কিন্তু 1, 2 বা 3 বছর নয়, 25 বছর লম্বা সময় আপনি কিন্তু বিদ্যুৎ পেয়ে যাবেন। এবার আমরা জানবো এই 5 কিলোওয়াটের সিস্টেমের একটি বেসিক খরচ। অ্যাভারেজ লিথিয়াম ব্যাটারি দিয়ে করলে 4,70,000-এর মতো খরচ চলে আসে এবং পানি ব্যাটারি দিয়ে যদি আপনারা সোলার সিস্টেম করেন 4,50,000 টাকার মতো ব্যয় চলে আসে। এবার আমরা প্রতিটি প্রোডাক্টের ডিটেলস সম্পর্কে জানার আগে একটা বিষয় বলতে চাই, প্রতিটি প্রোডাক্টের প্রাইস কিন্তু পরিবর্তনশীল। বর্তমানে কিন্তু প্রতিটি solar panel, solar cable, solar inverter কিন্তু আকর্ষণীয় ছাড়ে পাচ্ছেন ips বাজারে। আমরা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রতিটি প্রোডাক্টে দেখতে পাচ্ছেন ডিটেলস কিন্তু দিয়েছি। যারা প্রতিটি প্রোডাক্টে ইন্ডিভিজুয়ালি প্রাইস চান তারা একটু কষ্ট করে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। তো আমরা 5 কিলো সোলার সিস্টেমের খরচ কিন্তু জেনেছি 4,50,000-এর মতো পড়বে A to Z। এখন অনেকের বাজেটের সমস্যা, অনেকে একসাথে এই সিস্টেমটা করতে চান না, সেজন্য কিন্তু আপনারা চাইলে শুধু ব্যাটারি এবং ইনভার্টার নিতে পারেন, অথবা সোলার প্যানেল কিন্তু আপনারা 50% নিতে পারেন। সেক্ষেত্রে খরচ কিন্তু প্রায় 1 লক্ষ টাকার মতো কমে আসবে। দর্শক, একটি সিস্টেম আপনি অনেকভাবেই তৈরি করতে পারবেন, সেট আপ করতে পারবেন। সেজন্য কিন্তু অবশ্যই আপনার ফিউচার প্ল্যান, বর্তমান লোড, ব্যাকআপ বিস্তারিত তথ্য আমাদের জানার প্রয়োজন রয়েছে। সেজন্য আপনার তথ্যগুলো যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে শেয়ার করবেন হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কলের মাধ্যমে। আমাদের সাতক্ষীরার এই প্রজেক্টের কাজটি 10 মাস যাবত আলহামদুলিল্লাহ চমৎকার চলতেছে। তবে হ্যাঁ, লিথিয়াম ব্যাটারিতে কিছুটা সমস্যা দিয়েছে সফটওয়্যারজনিতভাবে, সেই ব্যাটারিটি আমরা কিন্তু সফটওয়্যার দিয়ে আপডেট করে দিয়েছি। শুধুমাত্র লিথিয়াম ব্যাটারি নয়, solar panel, solar inverter, total প্রোডাক্টের যে যত ধরনের সমস্যা রয়েছে আমরা ips bazar প্রতিষ্ঠান কিন্তু A to Z solution কিন্তু করে থাকি। সেজন্য যখনই আপনার সোলার সিস্টেম ক্রয় করবেন 500 থেকে 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যে কোনো জায়গা থেকে পণ্য ক্রয় করবেন না, কারণ সোলার সিস্টেমটি হলো লং টাইমের জন্য। সেজন্য অবশ্যই একটি বিশ্বস্ত ব্র্যান্ড থেকে পণ্য ক্রয় করবেন, যাতে করে ভবিষ্যতে আফটার সেল সার্ভিস আপনারা ইজিলি পেয়ে যান।
দর্শক, আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে কিছু বেসিক তথ্য শেয়ার করেছি। যদি আরও কোনো প্রশ্ন থাকে, আর হ্যাঁ অবশ্যই প্রশ্ন থাকা স্বাভাবিক, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে প্রতিটি কমেন্টের উত্তর দিব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। সর্বশেষে একটি কথা, অন্যদের তুলনায় ভিন্নতা টানে দাওয়াত দিচ্ছি পরিদর্শনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।